চলো বাড়িতে কথা বলবো।
শরীরে হাত দিলেন কেন? দূর থেকে কথা কন।
You are under arrest.
জিনা, তুমি যারে বাড়িতে নিয়ে আইছো তার পরিচয় তুমি জানো না, কিন্তু তুমি তার কথা অনেক শুনছো।
সাদিয়া আপা।
প্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে ধামাকা শুরু হয়ে গেছে সাহেব নামের গোলাম নাটকটিতে। বিয়ে হয়ে গেল সাহেব এবং জিনাতের, অন্যদিকে মজিদ এবং সাদিয়ার। তাহলে কোন দিকে মোড় নিচ্ছে সাহেব নামের গোলাম নাটকটি? এখন প্রশ্ন হচ্ছে, আর কেনই বা সাদিয়া মজিদকে বিয়ে করলো? এই প্রশ্নের উত্তরটি জানতে পুরো ভিডিওটি দেখুন। অবশেষে জমে উঠেছে সাহেব নামের গোলাম নাটকটি। আগামী পর্বে কি হতে চলেছে সেটা বলার আগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলুন তাহলে জানা যাক আগামী পর্বে কি হতে চলেছে। আগামী পর্বের ধামাকা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় নাটকপ্রেমী ভাই বোনেরা, আগামী পর্বটি অবশ্যই একটি ধামাকা পর্ব হবে। প্রথমেই প্রশ্ন করেছিলাম কেন সাদিয়া মজিদকে বিয়ে করেছিল। মজিদকে বিয়ে করার একটাই উদ্দেশ্য ছিল যে রিজিক এবং রানীকে যাতে এই বাড়ি থেকে বের করতে পারে এবং পরবর্তীতে মজিদকেও উচিত শিক্ষা দিতে পারে। অবশেষে সাদিয়ার কথায় মজিদ রিজিক এবং রানীকে রাতেই ঘর থেকে বের করে দেয়। আগামী পর্বে আমরা দেখতে পাবো সাদিয়া মজিদকে উচিত শিক্ষা দেওয়ার জন্য গোপনে পুলিশের সাথে পরামর্শ করবে। অন্যদিকে আমরা দেখতে পাবো সাদিয়া সাহেবের সহযোগিতা নেওয়ার জন্য সাহেবদের বাড়িতে হাজির হবে। অন্যদিকে মজিদ সাদিয়ার সমস্ত সম্পত্তি লুটে নেওয়ার জন্য উঠে পড়ে লেগে যাবে। অন্যদিকে কিন্তু বসে থাকবে না সাদিয়ার খালা এবং খালু। প্রিয় দর্শক মণ্ডলী, কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন এবং কোন অভিনয়টি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে এবং নাটকটি আপনার দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সব ধরনের আপডেট নিউজ পেতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।